এই কালো প্যাকেটে কি আছে বলো তো? হুম, দারুণ একটা জিনিস। কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু। আর বলো তো এগুলো কি? হ্যাঁ, যারা গ্রাম শহর ম্যাক্সিমাম সবাই চিনবে এটা কি, কালো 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 জাম। অ্যাকচুয়ালি কি বলো তো, কিনে এনেছে এটা। এখানে কোথায় পাবো, গ্রামে তো অনেক গাছ ছিল, তখন খাইনি। জ্বর এসেছে, আমার কথার ভয়েস শুনেই তোমরা বুঝতে পারছো অনেকদিন ধরে শরীরটা ভালো না তেমন। জ্বর মানে প্রচণ্ড শরীর খারাপে ভুগলাম। ঠান্ডা আর গলা ব্যথাটা তো এখনও সারেনি। তো জামগুলো দেখে খুব খুশি হয়েছি। এই সকালবেলায় বলেছিলাম স্কুল যাওয়ার সময় মুখটা কিছু খেতে ভালো লাগছে না, কী খেতে ইচ্ছা করছে বুঝতে পারছি না। তো দেখি হাতে করে জাম আর পেয়ারা নিয়ে এসেছে, তো জামগুলো খেলাম আমি। তো দেখো জামগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগে, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। ধুয়ে প্যাকেটেই রেখেছিলাম, তখন খেয়েছি কাঁচা গোটা গোটা, ধোয়ার অপেক্ষায় আর ছিলাম না, খেয়ে নিয়েছি। পরিষ্কার টরিষ্কার করলাম, ধুয়ে নিলাম। তো এখন মাখবো এটাকে, কেউ তো খাবে না, আমার ছেলেও খায় না, আর বড় তেমন খায় না, স্কুল থেকে এসে মুড়ি খাচ্ছে, খাবে বলে মনে হয় না, যদি খায় একটু খাবে, তো আমি খাবো। দেখো শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি দেশলাই দিয়ে, দেখতে পাচ্ছ তোমরা কে কী হয় কী বলো তো, আমরা তো সবসময় চব্বিশ ঘন্টায় ঘরের মধ্যে থাকি, লাইট জ্বালিয়ে, লাইটে সূর্যের আলো, প্রকৃতির বাতাস তো খুবই কম পাই। তো কী করবো, বাইরে বসে তার হয় না, দিয়ে শুকনো লঙ্কা কে আবার গ্যাসে যাবে, তো দেশলাই ধরিয়ে, দেশলাই দিয়ে ধরিয়ে পুড়িয়ে নিলাম একটা লঙ্কা, দিয়ে নুন চিনি আর যে কোনো কিছু কোনো কিছু খাবারে যদি তুমি বিট নুন না দাও না, সে খাবারের টেস্টটা আসে না। তো দেখো বিট নুন নিয়ে নিয়েছি, কালো নুন যেটাকে তোমরা কি বলো জানি না, বিট নুন। তো ছেলে বললো মা কি দাও তো একটা টেস্ট করে দিলাম, দেখো ছুঁড়ে ফেলে দেবো। ফেলে দেবো, দূর আমি খেয়ে নিই, এই বলে মুখে একটু ভরে দিলাম, কেউ তো খাবে না। আর আমার মানে জ্বরের মুখ তো, মানে একটু ভালো লাগছিলো, টক টক কোষ্টে কোষ্টে ভাব, বেশ ভালোই লাগছিলো। তো দেখো বিট নুন দিয়েছি পরিমাণ মতন, চিনি লঙ্কাটা পুড়িয়ে নিলাম, একটু একটুখানি কাশ্মীর দিয়ে জাস্ট মাখবো। আমি তোমাদের বলবো কি, এডিট করতে পারছি না, মানে এখনই আবার খেতে ইচ্ছা করছে, দুর্ভাগ্যবশত নেই, খাবো কি করে। হুম, কে কে জাম খেতে ভালোবাসো বলো। আর ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। ভিডিওটা এতটা দেখার জন্য thank you so much সকলকে, অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তারপরে দেখো শুকনো লঙ্কাটা ভালো করে ডলে নিচ্ছি। এবং জামটাকে কি বলো তো, আমরা ছোটোবেলায় গ্রামে বড় হয়েছি তো, গ্রামে তো অনেক গামলা ভর্তি ভর্তি দারুণ মজা হতো জামটাকে চটকে চটকে রস বের করতো। তো আমিও সেই রকম দেখো চটকানো শুরু করে দিয়েছি, এটা তো আমি খাবো। আর এই এই রসটাই তো টেস্ট, মানে যেই রস বেরোবে ওই রসটাই তো খেতে দারুণ লাগে। আ কি বলবো, আমি আর এডিট করতে পারছি না, ভিডিওটা স্কিপ করো না, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখ। আমার তোমাদের কাছে আমার অনুরোধ রইল, কারণ তোমাদের একটা ভিডিও ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কারণ আমি ঠিকঠাক কিছুই পারি না, না এডিট করতে পারি, না কিছু কথা বলতে পারি ঠিক করে, না সুন্দর দেখতে, না নাচতে পারি, না গাইতে পারি। কেন দেখবে বলো তো আমার ভিডিওগুলো? তবুও করেছি, তোমরা প্লিজ দেখো। তোমাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে না অনেক অনুপ্রাণিত করে। মনে হয় না সবাই আমাকে এত ভালোবাসা দিচ্ছে, তাহলে বোধহয় সবাই আমাকে ভালোবাসে, আমার ভিডিও পছন্দ করে, বানায়, একটু আগ্রহ জাগে। আর তোমরা যদি ভিডিওতে কেউ নাই দেখে তাহলে কি আর ভালো লাগে বল? তা ওদের কি দেবো? মাখানোর পরে নিজে আগে টেস্ট করে দেখছি কেমন হয়েছে। কোনো কিছু যদি রান্না করবে তুমি, নিজের ভালো না লাগে তাহলে খেতে ভালো হয় না, অন্যরা কি করে খাবে? তাই নুন চিনিটা সবসময় নিজের টেস্ট অনুযায়ী দিতে হয়। না এমন আমি একটু বেশি খাই যদিও, তো এটা তো আমি খাবো তাই একটু বেশি বেশি দিচ্ছি। তো কার কার জাম মাখা খেতে ভালো লাগে বলো অবশ্যই। অনেকে ঝাঁকিয়ে নুন দিয়ে খেয়ে নেয়, আমার ওটার থেকে এটাকেও চটকে মেখে খেতে বেশি ভালো লাগে। সব থেকে বেশি যখন ওই রসটা খাই তখন আরও বেশি ভালো লাগে। আহ কি নিশ্চিন্তে মাখছি, কেউ তো খাওয়ার নেই, আমি একা একা খাবো। আহ তো আমার ছেলে বলছে সেই ওল্ড কিচেন আছে না, বলছে দারুণ বলে, বলছে মা তুমি এটা করো। তা আমিও নিয়ে আসলাম প্লেট, চামচ, প্লেটটা তো আগেই আনা ছিল। দারুণ বলতে হবে তো, দেখি ওদের মতো তো আর বলতে পারবো না। দারুণ কেমন হলো বলো? ছেলে বলছে মা আমার আরেকবার বলো, আরেকবার বলো। দেখা যাচ্ছে না, আবার বলছে দারুণ।